Welcome everyone, Beyond the Frames এর নতুন একটা এপিসোডে সবাইকে welcome. তো রিসেন্টলি Mahavtaar Narsimha বলে একটি মুভি প্রচুর ট্রেন্ডে আছে, মেবি তোমরা নাম শুনেছো, ফেসবুক ইনস্টা কোথাও দেখেছো অবশ্যই মহাভতার নরসিংহ, যেটা বিষ্ণুর নরসিংহ অবতারকে নিয়ে বা তার উপর বেস করে সিনেমাটা বানানো। তো কেমন মুভিটা, চলো আলোচনা করা যাক। মুভিটা রিলিজের আগে অ্যাজ ইউজুয়াল আমি মুভিটা নিয়ে সেরকম কোনো এক্সাইটমেন্ট ছিল না, এক্সাইটেড ছিলাম না। কেননা কি আমি ভেবেছিলাম এটা আর পাঁচটা একটা সাধারণ অ্যানিমেশন মুভি, স্পিরিচুয়ালিজমের উপর বেসড করে একটা মুভি হবে, যেটা মোটামুটি ঠিকঠাকই একটা মুভি হবে। কিন্তু এপিক ডিভাইননেস এক্সপিরিয়েন্স করার পর আমার পার্সপেক্টিভ পুরো পাল্টে গেছে। সিনেমা হলে বিগ স্ক্রিনে এক্সপিরিয়েন্স করার পর চোখ খুলে গেছে ভাই। আমি এরকম মুভি আরো এনজয় করতে চাই, আরো এরকম মুভি ইন্ডিয়াতে আসার দরকার। মুভিকে এত সুন্দর প্রেজেন্ট করা হয়েছে, এত সুন্দর দেখিয়েছে, সিটে বসে প্রত্যেকটা মুমেন্ট গায়ে কাঁটা দেওয়ার মতো। তুমি সিনেমা হলের মধ্যে বসে মনে হবে না কোনো সিনেমা হলের মধ্যে বসে আছি, তুমি মুভি দেখতে দেখতে একটা আলাদা ফ্লো এর মধ্যে বয়ে যাবে এবং তোমার মনে হবে আমি সাক্ষাৎ কোনো মন্দিরের মধ্যে বসে আছি এবং সেখানে কোনো বিষ্ণুর অবতার আমার সামনে আছে। এখানে মুভির ফার্স্ট হাফে তোমাকে ক্যারেক্টারের সাথে এত সুন্দর ইন্ট্রোডিউস এবং ক্যারেক্টারের সাথে এত সুন্দর কানেক্ট করিয়ে দেয়, তুমি পুরো মুভিটাতে হুক হয়ে থাকো। এই মুভির সেকেন্ড হাফে এত সুন্দর অ্যাকশন, স্টোরি টেলিং এবং গল্পকে এত ভালোভাবে এগিয়ে নিয়ে যায়, তোমার দেখতে খুবই ভালো লাগে। কোনো নর্মাল একটা স্পিরিচুয়াল মুভি নয়, মুভি তার লিমিটকে যথেষ্টভাবে পুশ করে একটা থার্টিন প্লাস মুভি হিসাবে। মুভিতে যেই হিসাবে ভায়োলেন্স, যেই হিসাবে অ্যাকশন দেখানো হয়েছে, যা দেখিয়েছে তা যথেষ্টই কোয়েশ্চেনেবল, বাট সত্যি সেটা সত্যি। এটা ভালো যে সত্যি ঘটনাকে বিষ্ণু পুরাণের নরসিংহ অবতারের যেই ঘটনা, সেই ঘটনাটাকে যতটা পেরেছে অ্যাজ it is দেখানোর চেষ্টা করছে, যেখানে ভক্ত প্রহ্লাদকে আমরা একটা ইন্সপিরেশন হিসাবে মেনে চলতে পারি, যে তার ভক্তি শক্তির কারণে অসুরের কাছেও মাথা নত করেনি, অসুরের ওপরেও লড়ে গিয়েছিল। এবং অন্যদিকে নরসিংহ অবতারের প্রকট হওয়া, প্রহ্লাদকে বাঁচানো, অসুরকে মারা, এই পুরো ঘটনাটা শুধু একটা সাধারণ ঘটনাই নয় বা ভক্ত আর ভগবানের মিলনই নয়, বরং সেই সব বাধারও নাশ হওয়া, যেই যেইগুলো একটা ভক্তকে তার ভগবানের সাথে মিলন হতে বাধা দেয়। অবশ্যই মাস্ট রেকমেন্ডেশনের মধ্যে রইবে, যেখানে মুভির অসাধারণ সিনেমাটোগ্রাফি, স্টোরিকে সুন্দরভাবে প্রেজেন্ট করা এবং মুভির মধ্যে অ্যাকশন, আধ্যাত্মিকতা এবং মুভির ওভারঅল যেই ভাইবস, সেই ভাইবস তোমাকে মুগ্ধ করবে। পুরো টাইম তুমি সিটের মধ্যে বেঁধে থাকবে যে এরপর কি হবে। তুমি গল্পটা জানো কিন্তু তাও মনে হবে যে এরপর কি হবে। মুভির মেকার্সরা গল্পকে সেইভাবে তোমার কাছে প্রেজেন্ট করে। যদি তুমি এই মুভিটা দেখে থাকো তাহলে কমেন্টের মধ্যে অবশ্যই বলো যে কেমন লেগেছে তোমার মুভিটা। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই রেকমেন্ডেশন রইলো। আজকের জন্য এইটুকুই। ইন ফিউচার কোন টপিকের উপর ভিডিও বানালে সবচেয়ে বেশি ভালো হয় তোমরা কমেন্টের মধ্যে সাজেস্ট করতে পারো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল বাটন প্রেস করে দিও ইন ফিউচার এরকম আরও ভিডিওস পাওয়ার জন্য। ততক্ষণ অবধি বাই বাই।